লটারি অলরেডি প্রত্যেকেই বা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন যে প্রত্যেক সপ্তাহে লটারি নিয়ে আলোচনা করি। অর্থাৎ এই সপ্তাহে আপনাদের কার কেমন লটারি ভাগ্য বা যারা নিয়মিত লটারি কাটেন কোন কোন রাশি এই সপ্তাহে ভালো লটারি যোগ আছে রাশি অনুযায়ী চলুন তাহলে জেনে নিই। এই বছরেই আপনারা অনেকে লটারি কেটে তো লাভবানও হয়েছেন। অর্থাৎ মাসের শেষ সপ্তাহটা চলুন কেমন আছে লটারি ভাগ্য জেনে। প্রথম হচ্ছে মেষ রাশি। প্রথম দিকে মেষ রাশির জাতক জাতিকারা লটারির টিকিট কেটে দেখতে পারেন, অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটা, এবং শেষের দিকেও আপনি লটারি কাটার হয়তো প্ল্যান করবেন, কিন্তু না কাটলে সেটা ভালো হবে। এই সময় কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকারা এই সপ্তাহে অর্থপ্রাপ্তির যোগ ভালোই রয়েছে, তবে মানে লটারি মানে বেশি অঙ্কের যাবেন না, অল্প সংখ্যার মধ্যে কাটবেন এবং অবশ্যই আপনাকে সপ্তাহের প্রথম দিকটাই সেটা সুযোগটা কাজে লাগাবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে মানে ফাটকা কামানোর কোনো যোগ দেখা যাচ্ছে না, তাও অল্প স্বল্প কেটে আপনি দেখতেই পারেন। কর্কট রাশি। এই সপ্তাহের মধ্যভাগে লটারি টিকিট কেটে দেখতে পারেন, ভাগ্য আপনার সাথ দিতেই পারে। সিংহ রাশি। এই সপ্তাহে আপনার লটারি প্রাপ্তির ভালো যোগ রয়েছে, সুতরাং আপনি লটারির টিকিট অবশ্যই কেটে দেখতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জন্য এই সপ্তাহে আশানুরূপ ফল দিতে পারে, অবশ্যই আপনি লটারি কেটে দেখতেই পারেন। তুলা রাশি। এই সপ্তাহে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবে এই সপ্তাহে আপনি লটারি টিকিট অবশ্যই কেটে দেখতে পারেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটা লটারি টিকিট কাটার কিন্তু একটু রিস্ক হতে পারে, আপনার হয়তো লাভ হবে না, লোকসানই হতে পারে। ধনুরাশি। ধনুরাশির জন্য গোটা সপ্তাহটাই মোটামুটি ভালো দেখা যাচ্ছে। লটারি টিকিট আপনি মানে যদি কাটার অভ্যাস থাকে অবশ্যই কেটে দেখতে পারেন। মকর রাশি। এই সপ্তাহের শুরুটাও মকর রাশির জন্য খুব ভালো থাকলেও মধ্যভাগে পরে মধ্যভাগ অবধি ভালো, তারপরে কিন্তু আর এই সুযোগটা কাজে লাগবে না। অর্থাৎ যা করবেন মধ্যভাগের মধ্যে বুধ বৃহস্পতির মধ্যেই আপনি সুযোগটা কাজে লাগাবেন, তাহলে হয়তো অল্প স্বল্প হলেও কিছু পেতে পারেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু এই সপ্তাহটা লটারি টিকিট কাটার ভাগ্যটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু সেটা সপ্তাহের প্রথম দিকে অল্প সংখ্যার মধ্যে কাটবেন, অল্প টাকার মধ্যে কাটবেন, কিন্তু বেশি অঙ্কের কাটবেন না, লাস্টে দিয়ে কাটবেন না, তাহলে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। মীন রাশি। মীন রাশি জাতকদের জন্য গোটা সপ্তাহটাই ভালো যাবে। লটারির টিকিট অবশ্যই আপনি কেটে দেখতে পারেন। এটা কিন্তু আমি আপনাদের কাছে ওভারঅল বললাম, কারণ লটারির টিকিটটা হচ্ছে ফাটকা বা জুয়া, লটারি যাকেই বলে। সুতরাং কোনো কোনো মেষ রাশি তো সারা পৃথিবী বা সারা দুনিয়াতে অনেক লোক আছে, সবারই যে লাগবে তা নয়, সবারই বা 12 রাশি যে প্রত্যেকেরই যে লটারি লাগবে তা নয়, যখন যারটা লেগে যায়। অনেকে আমার হোয়াটসঅ্যাপ মেসেজও করছেন, অল্প সংখ্যক করে পাচ্ছেনও বটে, এগুলো ভালোও লাগছে। কিন্তু আমি বলি এটা পুরোটাই হচ্ছে আপনাদের একটা ভাগ্য, জুয়া। যাই হোক, সেগুলো নিজেরা বুঝে শুনে করবেন। আর অবশ্যই এরকম প্রোগ্রাম দেখার জন্য আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।